হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর আমি মালদ্বীপের ব্লগ নিয়ে চলে এসেছি, তো চলো ঝটপট দেখে নাও।
চলো তাহলে বেরোচ্ছি। টুকি টাটা। ও মামা বুঝতে পেরেছে আমার তুই মামু যে আমরা ঘুরে করতে যাচ্ছি। চলো ঠিক আছে, চলো টাটা। চলো সাবধানে থাকবে মা। চললাম ফাইনালি, এই যে বেরিয়েছি। বাপরে বাপ, বেরোনো মানে যুদ্ধ করা আমাদের বাড়ি থেকে। এত জ্যাম ব্যাঙ্গালোরে যে আর কি বলবো। গাড়ি আস্তে আস্তেই দেখাচ্ছিল 15 মিনিট, বুকিং টাইম লেগে গেল 20 মিনিট মতো বোধ হয়, 20-25 মিনিট। দাঁড়াও তোমাদের গাড়িতে উঠে তারপর দেখাচ্ছি। টাটা। ওই যে দেখো মা উপর থেকে, টাটা। হ্যাঁ, গাড়িতে উঠে গেছি। তার মানে ফাইনালি যাচ্ছি আমরা। হ্যাঁ, মনে হচ্ছে যুদ্ধ করে বেরোলাম। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যুদ্ধে যাচ্ছে, সব অস্ত্রপাতি নিয়ে যাচ্ছে পুরো। চলো এখন রাস্তায় যাই, ব্যাঙ্গালোরের রাস্তা দেখবে। দেখো এই যে কি অবস্থা, প্রচুর জ্যাম হবে কারণ এখন অফিস টাইম পুরো। আর আমাদের এই জায়গাটাতে নতুন রাস্তা আছে, পুরো ভাঙা টাঙা। তো ঠিক আছে চলো। জ্যাম দেখো ব্যাঙ্গালোরে, মানে 1 ঘন্টার রাস্তা এখনো পর্যন্ত 1.5 ঘন্টা দেখাচ্ছে, জানি না এর থেকে আর লেট হবে কিনা। মানে গাড়ি এগোতেই পারছে না। আমার তো গাড়িতে বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। আরো 21 মিনিট দেখাচ্ছে এখন, তারপর পৌঁছাবো আমরা। আমরা এয়ারপোর্ট ঢুকে গেছি, মানে এটা এয়ারপোর্টের রাস্তা। আমরা টার্মিনাল 2 এ যাচ্ছি। কি দারুণ বানিয়েছে ওরা রাস্তাটা, দারুণ দেখতে। সুন্দর চারিদিকে গাছ আর লাইট, দারুণ বানিয়েছে। কি সুন্দর দেখতে।
আমি কিন্তু যে কটা এয়ারপোর্টে গেছি তার থেকে আমার মানে ব্যাঙ্গালোরের এয়ারপোর্টের ভিতরটাই বেশি সুন্দর লেগেছে। এই দেখো কি সুন্দর দেওয়াল বানানো টাইপের করে, এটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, ফুলগুলো এতই ফুটেছে, খুবই ভালো লাগছে। মানে এয়ারপোর্টটা যেমন ক্লিন আর সুন্দর, যদি আমাদের পুরো সিটিটা এরকম ক্লিন হতো কত ভালো লাগতো। মানে আমার দেখেই মানে আমার খুশি হয়ে যাচ্ছে আমি এয়ারপোর্টটা দেখে। এই দিকটায় ওয়ানটা, মানে টার্মিনাল ওয়ানটা, আমরা যাচ্ছি এই দিকটায়। চলো নেমে আমি দেখাচ্ছি তোমাদের। দিচ্ছে দেখো দারুণ লাগছে। আর এয়ারপোর্টটা দেখো কি টার্মিনাল টুটা খুবই ভালো বানিয়েছে, মানে অনেক থেকে তো দারুণ। একটা বেতের ব্যাপার আছে, মানে পুরো বেত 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 দিয়ে ওটা দেখো। তো চলো ভিতরে গিয়ে সিকিউরিটি চেকিং করে তারপরে দেখো। চলো এয়ারপোর্টের বাইরেটা, ওই যে আমি ভিতরে যাব, সিকিউরিটি চেকিংটা করবো। এটা হচ্ছে এন্ট্রি, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। চলো ভিতরে ঢুকে গেছি, আমাদের সবই দেওয়া হয়ে গেছে, লাগেজ টাগেজ চেকিং লাগেজ সবই হয়ে গেছিলো। তো যেখানে আমরা দিচ্ছিলাম লাগেজগুলো ওখানে বললো তোমাদের পিঠের ব্যাগটা তো হালকা আছে, একটু ওটা নিয়ে নিতে পারো তোমাদের হ্যান্ড লাগেজে। তারপর আমরা নিলাম, নিয়ে এসে তো প্রবলেম হচ্ছে যে পরে মনে পড়ছে ওটা কসমেটিক আছে, বা কসমেটিকে তো কাঁচি টাচি পাউডার এইসব অ্যালাউ নাই। আমার একটা কাঁচি ছিল ব্যাগে ছোট, আর পাউডার ছিল, তো ওটা অ্যালাউ নয় বললো। আর কি আর করা যাবে, তো ওই জন্য এখন আবার দাঁড়িয়ে আছে, আবার লাগেজটা দেবো, হয়তো আমাদের হয়েই গেছিলো।
তো আমাদের ওই ব্যাগটা তো নিয়ে যেতেই হলো পিঠে করে, কিন্তু আমাদের কাঁচি টাচি কিছুই ঘুরিয়ে দেয়নি, বলেছে যে না আর হবে না, আমাদের চেকিং করা হয়ে গেছে। তো আর কি করা যাবে বলো। তাই আমরা এই চলে যাচ্ছিলাম, সব পাউডার কাঁচি আরও দু তিনটে জিনিস ছিল রেখে দিয়ে আমরা বেরিয়ে গেছি। তো এই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ভিতরটা দেখো কি সুন্দর, মানে সবাই জানে যে এয়ারপোর্টের ভিতরে দোকানগুলো হয় সেটা খুবই সুন্দর হয়। তো আমি একটু তোমাদের দেখালাম, খুবই ভালো লাগছিলো দেখতে। তাই
আমরা বসে গেছি এখন ফ্লাইটে। বাইরেটা উইংটা দেখো কত বড় ফ্লাইটটার, ইন্ডিগোর এত বড় ফ্লাইট, মানে এটা বড় ফ্লাইট, তাই উইংটা অত বড়। আমরা মনে হয় ছোট ফ্লাইট যাওয়া, মানে প্লেনে যাওয়া বলতে গোয়ায় গেছিলাম, খুবই একটা ছোট প্লেন ছিল।
আমি ডানার ওপরে পড়েছিলাম তো।
হ্যাঁ, ডানার উপরে আমি উড়ে যাবো। এখন এ হচ্ছে বোর্ডিং হচ্ছে, সব বসবে তারপর ছাড়বে। আর এই যে আমি এখন ছাড়লো ফ্লাইটটা, এবার এবার উঠে গেছে। আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে। এই দেখো আমরা পুরো সমুদ্রের উপর দিয়ে যাচ্ছি। আমি তো প্রথম বুঝতেই পারিনি যে এটা সমুদ্র, এতই নীল একদম। এবার দেখতে পাবে, দেখো
এই জানলাটা দিয়ে বেরিয়ে
পুরো জলটা দেখা যাচ্ছে
এই জায়গাটা।
সেখানে। এই দেখো প্লেনটা একটু টেরা হয়েছে, মানে ডান দিকে ঢেলে গেছে পুরো। দেখো বোঝা যাচ্ছে জল, প্লেনটা নিচে নামছে বলে মেঘের সাথে ধাক্কা খাচ্ছে এখন। এই দেখো দুই রকম জল, একটা গ্রিন আর একটা ব্লু। গ্রিনটা হচ্ছে কম জল আছে বলে ওটা গ্রিন দেখা।
দেখো অন্যান্য অন্যান্য এয়ারপোর্টে বাস আসে বা আমরা টিউবের মধ্যে দিয়ে যাই, এখানে এয়ারপোর্টে নেমে আমাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে পার করালো। এই যে লোকজন আসছে, ওইটা আমাদের ইন্ডিগোর ফ্লাইট ছিল, এরকম করে আমাদের হাঁটিয়ে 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 পার করিয়ে করিয়ে নিয়ে যাচ্ছে। খুবই ছোট একটা এয়ারপোর্ট। এখানে আমাদের ভিসার লাইন লাগে।
নিয়ে কেন আসবে পাসপোর্ট তো।
সে তো সব দেশে গেলেই পাসপোর্ট লাগে। অন্য দেশে কি হয় যে পাসপোর্টের সাথে তোমার ভিসাও লাগে, মানে যেতে গেলে, কিন্তু এখানে লাগে, কিন্তু ওটা এসে আসার পরে লাগে।
এই দেশেও লাগে, কিছু কিছু দেশের জন্য লাগে। কিছু কিছু দেশের জন্য আগে থেকে বানিয়ে আসতে হয় না।
কি রাখতে হবে মানে ভিসা?
না,
হ্যাঁ ওটাই বলছি, মানে এখানে এটা এসে নিতে হবে তোমাকে, ওটাই তো।
এখানেও কিছু দেশকে তার আগে থেকেই বানিয়ে আসতে হবে, কিছু দেশকে এখানে এসে নিতে হবে।
ও হয়তো কিছু দেশকে ওরা এটা করে তুমি চলে আসো তারপরে এখানে এসে নাও ভিসা।
সেটা ট্রাভেলের সুবিধা করে দিয়েছে।
মানে ওই দেশের সাথে ওর ভালো বন্ধুত্ব আছে এই জন্য হতে পারে। যাই হোক দাঁড়িয়ে আছে এখন, কখন দেবে দেখি। তো আমাদের সব হয়ে গেছে, এখানে ভিসা টিসাও দিয়ে দিয়েছে। এখন আমাদের লাগেজ নেব, লাগেজ হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো। এই যে আমাদের এই তো সামনে। দেখে নাও একবার, এটাই তো নামটা দেখে নাও।
নাম কোথায় লেখা আছে?
আরে এই কাগজের উপর লেখা থাকবে।
ও।
মন্ডল সীমা।
হ্যাঁ, আমার ব্যাগ পেয়ে গেছি, মন্ডল সীমা। চলো, না হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আচ্ছা, এখান থেকে আমরা কি করে যাব?
হোটেলের লোক দাঁড়িয়ে থাকবে।
দাঁড়িয়ে থাকবে বাইরে? ও, তো আমাদের হোটেলের লোক বাইরে দাঁড়িয়ে থাকবে, আমরা যাবো। চলো বেরোই। এই যে আমাদের হোটেলের লোক চলে এসেছে, ব্লু কালারের এ পরে আছে। গাড়ি আসবে, আমাদের নিয়ে যাবে, আমরা যাবো। আমরা হুলহুমালেতে আজকেই থাকছি, তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব কালকে একটা অন্য জায়গা, সেটা তোমাদেরকে পরে জানাবো, কালকে জানাবো। দেখো রাস্তার এত ধারে এটা হচ্ছে সমুদ্র, এই দিকটা আমার ডান দিকটা হচ্ছে, মানে এই সাইডটা হচ্ছে এয়ারপোর্ট, আর এইদিকে হচ্ছে সমুদ্র।
তো আরেকজনকে পিক আপ করার ছিল, তাকে পিক আপ করে নিয়েছে, একই হোটেলে যাবে বলে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ মানে একদম সমুদ্রের ধারে, মানে এয়ারপোর্টটা একদম সমুদ্রের ধারে। এখানে অনেক লোক দাঁড়িয়ে আছে, এখান থেকে সব বোটও ছাড়ে, বোটে করে যে কোনো আইল্যান্ডে মানে যে যাবে তাকে মানে নিয়ে যাওয়ার জন্য লোকজন থাকে হোটেলে, সবাই এখানে দাঁড়িয়ে থাকে। হোটেলে যাওয়ার জন্য লোকজন দাঁড়িয়ে থাকে, হোটেলের লোকরা এসে নিয়ে যায়। তো খুবই মানে সুন্দর, মানে এত সুন্দর এয়ারপোর্টটা যে কি বলবো, মানে মনে হচ্ছিলো যে প্লেনটা জলেই ল্যান্ড করবে এরকম মনে হচ্ছিলো, মানে এত ছোট একটা আইল্যান্ড, তার মধ্যে এয়ারপোর্ট, মানে দারুণ লাগছিল। তো যাই হোক, আমরা এখন গিয়ে ওখানে রেস্ট করব হোটেলে করে, ওখানে খাওয়া দাওয়া, আজকে যাই ফ্রেশ ট্রেশ হয়ে আজকে থাকবো। কালকে আমরা বেরোবো একটা অন্য আইল্যান্ডে, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো এখন যাই। আর আমাদের এই পুরোনো যেটা সিটি, যেটা মালে বলে, তো মালেটাতেও আমাদের যাওয়ার খুব ইচ্ছা আছে, এখন জানি না যেতে পারবো কিনা। বলতেছিল আমার বর যে হ্যাঁ ওখানে যাবো, কিন্তু জানি না যেতে পারবো কিনা। তো খুবই সুন্দর, দেখেছো কি সুন্দর একদম গোছানো গোছানো, মানে একদম একদম সুন্দর, কি সুন্দর সব রুলস রেগুলেশন মেনে সব চলে দাঁড়ায়, মানে খুবই সুন্দর। মানে আমার তো খুবই ভালো লেগেছে মালদ্বীপ, মানে এত ভালো লেগেছে যে কী করে বলবো, মানে খুবই ভালো লেগেছে। তো এই দেখো আমরা এয়ারপোর্ট থেকে এখন বেরোচ্ছি, তো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই যে এদিকটা হচ্ছে এয়ারপোর্টের জায়গা, এদিকটা সব পার্কিং টার্কিং আছে, এটা হচ্ছে এয়ারপোর্টটা। এয়ারপোর্টটা খুব বড় নয়, ছোটো, মানে আমরা তো এর থেকে বড় বড় এয়ারপোর্ট দেখেছি, কিন্তু খুব ভালো, খুবই ভালো, মানে এয়ারপোর্টটা আমার খুবই ভালো লেগেছে, মানে খুবই ক্লিন এবং মানে কি বলবো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। আর খুবই এখানকার লোকজনও খুব ভালো, মানে নিয়ম মেনে গাড়ি চালানো, দাঁড়ানো সব কিছু করে, মানে খুবই সুন্দর, একদমই সুন্দর, মানে খুবই ভালো।
ওই যে দূরের ওই সিটিটা, ওটা হচ্ছে মালে, আর আমরা যেটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে হুলহুমালে, হুলহুমালে। আর ওই যে সেতুটা দেখা যাচ্ছে দূরে, ওটা কানেক্ট করছে, মানে এত কাছে দুটো শহর, শুধু মিডিলে একটা সমুদ্র। আমরা ওখানে আজকে যাব ঘুরতে বিকেল দিকে।
পুরোনো শহর।
মালে হচ্ছে পুরনো শহর, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আর হুলহুমালে হচ্ছে নতুন। এই দেখো, এইদিকে সমুদ্র, আবার এইদিকেও সমুদ্র। আমরা মিডিল দিয়ে যাচ্ছি, মানে এটা একটা দ্বীপ আর এর চারিপাশে সমুদ্রই আছে। হ্যাঁ, এগুলো কি? এগুলো কি তোমার ওই সোলার সিস্টেম করা আছে নাকি? হ্যাঁ, আমি ভাবছি এগুলো চালা করা আছে, কিন্তু এগুলো পুরো সোলার সিস্টেম, সোলার পাওয়ার। আমি ইয়ে দেখো ঢেউ দেখতে পেয়েছি এবার, তখন থেকে আমি দেখতে পাইনি। আমি ভেবেছি বোধহয় ঢেউই হয় না এই সমুদ্রে, হালকা হালকা হয়। দেখো আছে কিন্তু ঢেউ, তাই না? এটা কতটা করা আছে দেখো, এটা পুরো সমুদ্রের ধারে ধারে মনে হয় সোলার পাওয়ারটা করা আছে না? তোমার ডান দিকটা দেখিও তো, সব মাছ ধরছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার সামনেটা না, এই দেখো দোতলা বাস আছে এখানে, দেখলে? হ্যাঁ।
তো এই দেখো আমরা রুমে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের রুম। এই যে একদম ছোট্ট একটা রুম, আর বেডটা হচ্ছে একটা মানে ছোট বাচ্চাদের মতো। এই যে আমরা ব্যাগ ট্যাগ ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, আমরা তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই দিকটায় হচ্ছে তোমার কফি চায়ের জন্য সব রাখা আছে। এই যে, আর এই যে আমি। তো চলো এবার বাথরুমটা দেখিয়ে দিই তোমাদের। এই যে হচ্ছে এটা ওয়াশরুম, খুবই ভালো, খুবই সুন্দর ওয়াশরুমটা, মানে খুবই সুন্দর, খুব ভালো। তো আর কি বলবো, চলো এবার আজকে বিকেলে যদি কোথাও বেরোই তখন তোমাদেরকে দেখাবো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট, মানে এখান থেকে সমুদ্র দেখা যায়। তো চলো আজকে বিকেলে যদি কোথাও বেরোই তখন তোমাদের দেখাবো, না তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে যদি বিকেলেরটা দেখাই। তো আবার আমি এটার মানে মালের মানে হুলহু মালের একটা পার্ট করে আমি তোমাদেরকে আরেকটা দেখাবো, যে আমরা হুলহু মালেতে কী কী দেখেছি, বাজার টাজারগুলো, সেটা তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, চলো টাটা বাই, ভালো থেকো সবাই।